ঢাকায় ব্রিটিশ চিকিৎসক রিচার্ড বিলি খালেদা জিয়াকে বিদেশে নেয়ার চূড়ান্ত প্রস্তুতি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসাকে কেন্দ্র করে আজ বড় এক খবর পাওয়া গেছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে তার চিকিৎসার জন্য ঢাকায় এসে পৌঁছেছেন যুক্তরাজ্যের চিকিৎসক দলের প্রধান ডাক্তার রিচার্ড বিলি। বেগম জিয়াকে কি তবে উন্নত চিকিৎসার জন্য খুব শীঘ্রই বিদেশে নেওয়া হচ্ছে? চিকিৎসকরা কি বলছেন বিস্তারিত জানবো আজকের প্রতিবেদনে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার ধ্রুবক অবনতি এবং উন্নত চিকিৎসার প্রয়োজনে তাকে বিদেশে স্থানান্তরের বিষয়টি দীর্ঘদিন ধরে আলোচনায় ছিল। সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই বুধবার সকাল 10:30টার দিকে ঢাকায় এসে পৌঁছান যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দলের প্রধান ডাক্তার রিচার্ড বিলি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে গন্তব্যে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, ডাক্তার রিচার্ড বিলি সরাসরি বেগম জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করবেন। বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ৭৯ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী। ডাক্তার বিলির আগমনের মূল উদ্দেশ্য হলো বেগম জিয়াকে দীর্ঘ আকাশপথে বিদেশে নিয়ে যাওয়ার মতো শারীরিক সক্ষমতা বা ফিট টু ফ্লাই অবস্থা আছে কিনা তা চূড়ান্তভাবে যাচাই করা। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকরা জানিয়েছেন, ডাক্তার রিচার্ড বিলি ঢাকায় আসার পরপরই এভারকেয়ার হাসপাতালে গঠিত মেডিকেল বোর্ডের সঙ্গে জরুরি বৈঠকে বসবেন। এর আগে থেকেই বেগম জিয়ার চিকিৎসার বিষয়টি তদারকি করছে একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড। ডক্টর বিলি বেগম জিয়ার সর্বশেষ রিপোর্টগুলো পর্যালোচনা করবেন এবং তাকে সশরীরে দেখবেন। চিকিৎসকরা জানিয়েছেন, বেগম জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও কিডনি জটিলতায় ভুগছেন। দেশে তার উপসর্গগুলোর চিকিৎসা দেওয়া সম্ভব হলেও মূল রোগের জন্য তাকে বিদেশে নেওয়া জরুরি হয়ে পড়েছে। এই কারণেই যুক্তরাজ্যের এই বিশেষজ্ঞের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেগম জিয়ার এই দুঃসময়ে আন্তর্জাতিক অঙ্গন থেকেও ইতিবাচক সাড়া পাওয়া গেছে। তার ব্যক্তিগত চিকিৎসকরা নিশ্চিত করেছেন যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, কাতার, সৌদি আরব, পাকিস্তান ও ভারত ইতোমধ্যে চিকিৎসা সহায়তা দিতে আগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে চিকিৎসার জন্য প্রয়োজনীয় উন্নত প্রযুক্তি এবং এয়ার অ্যাম্বুলেন্সের সহায়তার বিষয়েও আলোচনা চলছে। এর আগে মেডিকেল বোর্ডের সদস্যরা জানিয়েছিলেন, বেগম জিয়াকে বিদেশে নেয়ার জন্য একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা প্রয়োজন। ডাক্তার রিচার্ড বিলি যদি আজ ইতিবাচক সংকেত দেন, তবে দ্রুততম সময়ের মধ্যে তাকে প্রথমে যুক্তরাজ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। সেখানে প্রাথমিক স্থিতিশীলতার পর প্রয়োজনে তাকে যুক্তরাষ্ট্র বা জার্মানিতে মাল্টিডিসিপ্লিনারি সেন্টারে নেওয়া হতে পারে।
ডাক্তার রিচার্ড বিলির এই সফরকে বেগম জিয়ার পরিবার এবং দলের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হচ্ছে। সবার এখন একটাই প্রশ্ন, কবে নাগাদ দেশনেত্রীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া সম্ভব হবে? আজকের পর্যবেক্ষণের পরই হয়তো মিলবে সেই কাঙ্ক্ষিত সিদ্ধান্ত। খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।